হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও মোটামুটি আছি, খুব একটা ভালো বলবো না। তো দেখতেই পাচ্ছ সকালবেলা উঠে মাম্মামকে ওষুধ খাওয়াবো। তো তার আগেই দেখো ওর এটা অ্যান্টিবায়োটিক ওষুধ, দুটো, একটা লিকুইড আর একটা পাউডার। তো দুটোকে মিশিয়ে তারপরে ওকে খাওয়াতে হয় খাওয়ানোর আগে। তো আমি না জাস্ট একটু ভুলে গেছিলাম, ওই জন্য দেখো এখানে চা আর খাওয়ার কিন্তু আবার করে নিয়ে আসা হয়ে গেছে, মানে মাম্মামের ছাতু। তো ওই জন্য এখানে ওকে আগে ওষুধটা খাইয়ে দিচ্ছিলাম, দিয়ে তারপর আর কি খাওয়াবো। তো জাস্ট দেখো আমার মাম্মামের একটু ইচ্ছে নেই, আর এই ওষুধটা একদমই খেতে ভালো না। তো দেখো ওর মুখ চোখের রিয়াকশান দেখো, দেখেছো? খেয়ে সঙ্গে সঙ্গে জল খেয়ে নিল। তো যাই হোক, তারপরে দেখো এখানে চা কিন্তু এখন খাবো, তোমাদেরকে আবার একটু বিস্কিট নিয়েছি সেটা দেখাচ্ছিলাম। আর জাস্ট এর একটু পরেই একটা ঘটনা হবে, তোমরা দেখো, আমি আর তোমাদেরকে বলবো না, তোমরা দেখতে থাকো। মানে যেটা হবে অবিশ্বাস্য হয়ে গেল জিনিসটা হট করে, মানে কি করে হলো বুঝতেই পারলাম না। যাই হোক তোমরা দেখতে থাকো, মানে মাম্মামের রিয়াকশানটাও দেখবে আর আমারও রিয়াকশানটা দেখবে। জাস্ট মানে আমি না নিজে না থতমত খেয়ে গেছি। যাই হোক, তো চলো দেখো। তো যাই হোক বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে কি ঘটনা ঘটলো। মামামকে খাওয়াতে গিয়ে ওর গায়েই আমি ঢেলে দিয়েছি ছাতু। তো যাই হোক, তারপরে ভাবলাম চলো বিছানা চাদরটাকেও অনেক দিন থেকে চেঞ্জ করব, মানে বেশ অনেক দিনই হয়েছে এই চাদরটা। আর দেখতে পাচ্ছ সকালবেলা উঠে হাতুড়ি মাতুড়ি নিয়ে কিন্তু লেগে গেছি, বিছানা চাদরটাকেও চেঞ্জ করব। আর আরেকটা জিনিস জানো তো বন্ধুরা, পিছন কিন্তু ছাড়ছেই না। তোমরা দেখেছো আগের পুরোনো বাড়িতেও আমাদের মানে আর কি এই চুনকামের রঙগুলো না খসে খসে পড়তো, তো এখানে এসেও ঠিক সেম প্রবলেম। তো এই দেখতে পাচ্ছ, এই দেখো এই পর্দাটা দিয়ে যেখানটায় ঢাকা রয়েছে ওই জায়গাটা না পুরো একদম চুনকামগুলো পড়ছিল মানে প্রায় দিন। তো আমি যেহেতু আজকে বিছানা চাদরটা চেঞ্জ করলাম, তো ওইখানে একবারে ঝেড়ে আর এই পর্দার দড়িটা একটু লুজ হয়ে গেছিলো, তো এইখানে না পরে আমি একদিন ড্রিল মানে ড্রিলের কাজ করিয়ে আর কি মানে ফুটো করাবো, তো ওটা আমি জাস্ট হাতুড়ি আর পেরেক দিয়ে করিয়েছিলাম, ওই জন্য ওটা খুলে খুলে আসছিল। তো যাই হোক, এখানে দেখো ওই জন্য ওই জায়গাটাকে পুরো একেবারে ঝেড়ে চুনকামগুলোকে ঘষে ফেলে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু একদম বেডশিটটাকে আমি পেতে নিচ্ছি ভালো করে আর কি ঝাড় ঠাড় দিয়ে। তো যাই হোক, এখন বেডশিটটাকে ভালো করে পেতে টেতে নিই, চাদরটাকে ভিজিয়ে রেখে দেবো, যদি পারি আজকে কাচবো আর না হলে না। তো যাই হোক দেখো, এই দেখো বেডশিট আমি এখানে পেতে মানে পাতা কম। তো যাই হোক বন্ধুরা, পরিষ্কার বিছানা দেখতে সবারই ভালো লাগে, পরিষ্কার টান টান। তো চলো বিছানা তো পাতা complete। Welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও মোটামুটি চলছে, ভালো আছি বলবো না। তো যাই হোক, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তোমরা হয়তো পাশে আওয়াজ পাচ্ছ, মাম্মামের কাশিটা কালকে থেকে আবার বেড়েছে, তো ওই জন্যই আর কি বলছি যে ভালো নেই। সত্যি কথা বাচ্চা মানুষ খুব কষ্ট পাচ্ছে জানো না মেয়েটা, তো কাশিটা ওর খুব বেড়েছে।
দেখো এখানে মশা, এত পরিমাণে মশা। তো এই জাস্ট সবে স্নান টান করে পুজো টুজো দিয়ে উঠলাম, তো ভাবলাম চলো ইন্ট্রোটা দিই, কারণ ভিডিওটা অনেকক্ষণ আগেই শুরু করেছি, কিন্তু তোমাদের সামনে এই এতক্ষণ পরে আসতে পারলাম। সব কাজ সেরেই দেখো এইদিকে রান্নাঘর মুছে পরিষ্কার করা হয়ে গেছে। আর চলো বাইরটার অবস্থা যা ছিল এখন তো আমি ঝাড় দিয়ে ফেলেছি, যাই হোক চলো তাও দেখাই পরিষ্কার করেছি। গতকাল রাতে প্রচণ্ড ঝড় আর বৃষ্টি হয়েছে, আমি এই জায়গাটুকুকে ঝাড় দিয়েছি, এই জায়গাটা ধুইয়েছি, দেখো এই জায়গাটা ধুইয়ে দিয়েছি। আর এই গাছের এই জায়গাগুলো ওই জায়গাটুকু ঝাড় দিয়ে পরিষ্কার করেছি, পুরো নোংরা পাতায় পুরো ভরেছিল। তো দেখো এ পাশটা পুরো পরিষ্কার করেছি এইটুখানি, আর এই দিকটা পুরো ধুয়ে দিয়েছি কলপাটটা। তো চলো, আর এই পাশ থেকে খুব মশা ঢোকে। তো যাই হোক এগুলো সব করে এই জাস্ট এখন বাজে কটা, এখন একটা দশ বাজে। এখন দেখি এক কাপ চা করে চাটা খাই, আর ভালো লাগছে না শরীরটা। না সত্যি কথা মামা মানে কালকে থেকে এত পরিমাণে কাশছে যেন না আবার শুরু হয়েছে। ওর নিউমোলাইজেশন মানে নিউমোলাইজার চলছে, সবই চলছে, ওষুধ এখনও কিন্তু শেষ হয়নি। তো দেখি পারলে ডাক্তারকে আরেকবার ফোন করবো যে কাশিটা এতটা কেন বেড়েছে, মানে খুবই পরিমাণে কাশিটা বেড়েছে জানো না। তো মন মেজাজটা ওই কারণেই আর কি ভালো নেই, মানে বাচ্চা মানুষ সত্যি কথা খুব ভুগছে জানো না, খুবই। তো চলো দেখি এক কাপ চা খাই। দেখো মাথা ফাতাও আঁচড়ায়নি, চুল সামনেটুকু ভিজিয়েছি, কালকে দেখি পারলে শ্যাম্পু করবো। তোমাদের দাদাভাই আজকে জেনারেলে গেছে, শনিবার যেহেতু। আর সত্যি কথা মানে কি বলবো, কালকে জানো তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। তো মানে এই সিজনের প্রথম মানে প্রথম মানে বৃষ্টিটা হলো, তো বীভৎস বৃষ্টি হয়েছে, বীভৎস। জানি না কোথায় কোথায় হয়েছে, অবশ্যই আমাকে জানিও কোথায় বৃষ্টি হয়েছে। আর আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তার সাথে হাওয়া, তো ওই জন্য পুরো পাতা পড়ে একদম মানে নাজেহাল অবস্থা হয়েছে পুরো। মানে আমি আগে ভিডিওটা দেখ তোমাদেরকে দেখাবো ভাবলাম, তো দেখাতে আর পারিনি, ঝাড় দেওয়া হয়ে গেছে। মানে আমের ওই মুকুল যে হয়েছে সেইগুলো, তারপরে তোমার জামরুল গাছের পাতা, মানে সব পড়ে পুরো এক একা ড্রেন ফ্রেন ভরে। ওই পাশটা আর দেখালাম না, ওই দিকটাও ঝাড় দিয়েছি। তো এই সামনেটা যতটা পেরেছি দিয়েছি, মানে ওই পাশের যে ফাঁকা জমিটা রয়েছে আমি ওটাও পুরোটাই ঝাড় দিই, কারণ কি ওই পাতাগুলোই উল্টে না হয় আবার ড্রেনে এসেই জমা হয়। তো দেখো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বসলাম, মানে বসেছি আর কি, দেখতে পাচ্ছ ঘরেই বসেছি, কারণ এখন করব হেমের কাজ ঘরে। এই দেখো মশা মরেছে।
যাই হোক, হেমের কাজ করব বলে বসেছি। আর আজকে একটা বড় মানে আজকে একটা কাজ করেছি। তো আমি মানে মা হয়ে সত্যি কথা বলতে পারো যে বাধ্য হয়েছি করতে, মানে না করে মানে অনেক চিন্তা ভাবনা করে। তো সেটা হচ্ছে মামামকে আজকে দুপুরবেলা আমি কিছুতেই ঘুমাতে দিইনি। এই দেখো ওকে বসিয়েছি, আর কি এখানে দিয়েছি কালার পেন্সিল দিয়েছি, কালার পেন্সিল নিয়ে বসে আমি বললাম তুমি ড্রয়িং করো, ঘুমাবে না, কিছুতেই ঘুমাবে না। কারণ কেন জানো তো, মানে আমার এতটা মনে আতঙ্ক হয়ে গেছে আর এতটা ভয় হয়ে গেছে, কারণ কালকে দুপুরবেলা ও কেসে বমি করে দিয়েছে, কারণ আর ঘুমালেই ওর কাশিটা আরও বেশি পরিমাণে হচ্ছে। তো যে কারণে ওকে আমি দুপুরবেলা আজকে আর ঘুমাতে দিইনি, কারণ আজকে সকাল থেকে কন্টিনিউয়াসলি কেসে যাচ্ছে কন্টিনিউয়াসলি, তো আমি ওই জন্য ওকে ঘুমাতে আজকে দুপুরবেলা দিইনি। তো যাই হোক, এই কারণ, কারণ কি করবো, কিছু করার নেই। দেখো বাচ্চা মানুষ, ও খেয়েছে, এবার ও নিজে না কষ্ট পাচ্ছে প্রচণ্ড, সকাল থেকে সেই যে কাশিটা হচ্ছে। তো ওই জন্য আমি ওকে কালার পেন্সিল দিলাম, দিয়ে একটা খাতা দিয়ে খাতা দিয়ে বললাম যে আর কি রং করো, তাহলে কি ঘুমটা মানে কেটে যাবে। তো ঘুমটা কেটে গেছে, যাই হোক ও খেলছে এখন। কারণ কী করবো বলো, কারণ মানে যা খেয়েছে বমি করে দিলে তাহলে আর লাভটা কি, শরীরে মানে এমনিই কিছু নাই, এত শরীর খারাপ, এত অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়ে শরীরে সত্যিই মেয়েটার কিছু নাই, কি আর বলবো। তো যাই হোক ওই জন্য তো ও খেলছে। আর এই দেখো আমি এখানে আমার কাজ নিয়ে বসে পড়েছি, আমি এখন এখানে হেম করব, দুটো ব্লাউজ নিয়ে বসেছি। আর বন্ধুরা ভাবছি তোমাদের সাথে বেশ আমার কাজেরও কিছু কিছু জিনিস শেয়ার করবো এবার থেকে, তো দেখি কবে থেকে পারি, কারণ কি বলো তো একটু ক্যামেরা কেউ করে দিলে সুবিধা হয়। আর আমার তো দেখেছো বাইরে যায় মানে অত স্পেস নেই, আমাকে ঘরেই কাটিং করতে হবে। তো যাই হোক দেখি ভেবেছি এখন অবধি। তো তোমরা কি মানে কে কে আর কি কাটিংয়ের বিষয়ে কোনো কিছু জানতে চাও, দেখতে চাও, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও, তাহলে আমি মানে আরও বেশি উৎসাহ পেলে অবশ্যই তোমাদের সাথে কিছু দেখানোর চেষ্টা করব, মানে সেলাই সম্পর্কে। তো এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো এখন হেমটা করি, আর ও বসে এই যে কালার করছে করুক, আমি এখন চলো হেমটা করি বসে আগে। তো দেখো বন্ধুরা বিকেলবেলা মামামকে এখানে নিমুলাইজার দিয়ে বসিয়েছি, আর সন্ধ্যাও লেগে গেছে, আমি এখন সন্ধ্যাও দেবো। তো নিমুলাইজারটা চলুক, এটা দশ মিনিট চলবে। তো এই যে আর আপাতত যাই, আমি এখন সন্ধ্যাটা দিই, তারপরে ওর খাবার করব। তো চলো নিমুলাইজারটাও নিতে লাগুক, মানে ও বসে থাকুক, অসুবিধা নেই। তো যাই হোক বন্ধুরা, তারপরে দেখো দিদি চলে এসেছিলো। দিদি এসে মাম্মামকে একটু পড়তে বসিয়েছিলাম, কারণ শরীরটা ভালো নেই বলে খুব একটা পড়াশোনা এখন করাও হচ্ছিল না। আর তোমাদের দাদা ভাইও দেখো ডিউটি থেকে এসেছিলো, কিন্তু ডিউটি থেকে এসে না আমি বললাম চা করেছি, আগে চাটা খেয়ে নাও, তারপরে আর কি জামা কাপড়টা চেঞ্জ করো। তো যাই হোক চলো চা খেতে খেতেই আজকের ভিডিওটাকে এখানেই শেষ করব। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আর চ্যানেলে এখনও যারা নতুন রয়েছে তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর চলো সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, এভাবেই সবাই আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। ভিডিওটা চলো তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা করছি। আর এই দেখো এখানে কিন্তু আমার মামাও পড়াশোনা করছে। যাই হোক চলো টাটা।